আজকেও নিয়ে এসেছে সুদীপ বরুলা, ফার্স্ট জানুয়ারির বরুলা, সাথে চাটনি। আদিত্য বকবক খুশি। আমরা দুজনে খেতে পাবো না, কিন্তু এরা ঠিক খেতে পেয়ে যায়, তাই না? দেখেছ? আহা, বকবক খুশি, কত একমুখ হাসি, আহা হা হা হা। এবার তো তোমরা বুঝতে পেরেছো বরুলা জিনিসটা কি। গরম।
দেখো আমার মাম্মি সকালবেলা উঠেই কি করছে।
সকালবেলা উঠে রুটি করছি, রুটি সবজি,
হয়ে গেছে সবজি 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 হয়ে গেছে।
সবজি হয়ে গেছে, রুটি হয় না এখন, রুটি হচ্ছে, রুটি হওয়ার মুখেই। দেখো সকালবেলা সকালবেলা উঠে ঝাড়ু টাড়ু লাগিয়ে পোছা লাগিয়ে কিচেন পরিষ্কার করে, আর দেখো রুটি সবজি করতে চলে এসেছি। রুটি হয়েই আছে, মানে সবজি হয়ে গেছে, আর এই যে রুটি করছি, আর রুটি হয়েই এসেছে। আর এই একটা দুটো রুটি রয়েছে করতে, তাহলেই রুটি হয়ে যাবে। আর এইদিকে দেখো সবজি করেছি, এই যে আলু টমেটো শুকা সবজি করেছি। আজকে আর গ্রেভি করি না, প্রত্যেকদিন গ্রেভি করি, আজকে আর গ্রেভি করি না, আজকে এইরকমই রেখে দিয়েছি শুকা শুকা। আর চাও হয়ে গেছে, আজকে তো আর আমরা চা খাবো না, সুদীপ আর আমি। আজকে চা খাবে শুধু আদি, আর তোমাদের দাদা ভাই খেয়ে চলে গেছে কাজ করতে। আর আদির এখন খাওয়া হয় না, চা খাবে আদি। গুড মর্নিং ফ্রেন্ড, আমি অপর্ণা, অপর্ণা অল টাইপস ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় দিকে প্রণাম জানাই, ছোট দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দেখার পর একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলে ভিডিওটা কীরকম হয়েছে। হ্যাপি নিউ ইয়ার আমার সব ইউটিউব পরিবার বন্ধুদিকে বলছি, মানে আদার্সও যারা আছে, এই প্ল্যাটফর্মের বাইরে যারা আছে, এই প্ল্যাটফর্মের ভিতরে যারা আছে, তাদের সবাইকে বলছি happy new year, happy new ইয়ারে। পুরো বছর তোমাদের ভালো যাক, ভালো কাটুক, এইটাই ঠাকুরের কাছে কামনা করব। সাথে আমাদেরও ভালো কাটুক। আজকে তো বছরের প্রথম দিন, প্রথম দিনে মানুষে সবাই দেখো কত সবাই পিকনিক করতে যায়, ফিস্টি করতে যায়, কত সবাই এনজয় করে, কিন্তু না আমাদের এখানে পিকনিক জিনিসটা কি এখানকার লোক কিছু জানে না। আর প্রথম প্রথম কথা এইটা। দ্বিতীয় কথা, আজকে আবার সোমবার পড়ে গেছে। তোমরা তো সবাই জানো সোমবারে আজকে আমার ফাস্টিং, কিছুই খেতে পাবে না, পিকনিক করা তো দূরের চাই, কিছুই খেতে পাবো না। শুধু আমার নয়, সুদীপেরও সুদীপেরও রাখে ফার্স্ট, তাই বলছি আজ আর কিছুই হবে না। আর আদি আর তোমাদের দাদা ভাই খায়, ও বি আজকে আমরা থাকি বলে, ফাস্টিং থাকি বলে ওরা আজকে নিরামিষ খায়। তো আজকে আমাদের ঘরে কিছুই হবে না, মাংসাহারি জিনিস কিছুই হবে না, সব শাকাহারি হবে। তো চলো এখন এই পরিষ্কার করি, গ্যাস পরিষ্কার করব, এই সব জায়গা সব পরিষ্কার করে রাখবো, সব কিচেন পরিষ্কার করবো, বাসন ধোবো, আবার ফিরে আসছি একটু পরে তোমাদের সঙ্গে। তখন গেলে টাটা।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি কিচেনেতে পুজো টুজো করে সকালবেলা। আজ মানডে, আমার আর মাম্মির তো ফার্স্ট। আমার পুজো হয়ে গেছে, মাম্মি এখনো পুজো করছে। আমি চলে এসেছি, দুধটা ওই যে পাশে গরম হচ্ছে, আর এখন বসে রয়েছি, ওর জন্য এই ফলগুলো কেটে নিচ্ছি কেটে নিচ্ছি আমি। তো ফলেতে আছে পেঁপে আর পেয়ারা। এইখানে একটা পেয়ারা রয়েছে, কেটে রেখেছি একটু, মানে প্রসাদে দিয়েছি ঠাকুরেতে। এই পেঁপেটাও দেওয়া হয়েছিল আর পেয়ারাটাও দেওয়া হয়েছিল। আর এইখানে দুটো পেয়ারা দেওয়া দেওয়া হয়েছে আবার, এগুলো এইখানটা রেখেছি, রাখার জায়গা নেই বলে। আর মাম ভাইয়ার আর পাপার খানা রেডি হয়ে গেছে, ওদের কোনো খানা বানানোর কোনো ইয়ে নেই। আবার মাম্মি এসে কথা বলবে তোমাদের সঙ্গে।
পুজো আমার হয়ে গেছে, দেখো এক নজর তোমাদিকে ঠাকুর দর্শন করিয়ে দিচ্ছি, দেখে নাও। আর এখানে মাধব দাঁড়িয়ে আছে দেখো, বাঁশি হাতে করে। আর এই যে মা সরস্বতী, দেখে নাও মা সরস্বতীকে, অনেক কিছু আছে। আর এখান থেকে অনেক কিছু, এই যে রামজি আছে, সীতা মা আছে, মা লক্ষ্মী আছে, নারায়ণ আছে, এখানেও আছে দেখো। এক নজর দেখে দিচ্ছি দেখো। এইটা শেরাবালি মা আছে, ভোলে বাবাকে আজকে পুজো করেছি সোমবার। এখানে একটা মা লক্ষ্মী বসে আছে। আর এইখানে আমার প্রদীপ জ্বলছে। আর এইখানটা আমার আরতির থালাটা পুড়ে গেছে, কর্পূর দিয়ে আরতি করেছি, তো তার জন্যে দেখো এইরকম হয়ে গেছে। ধূপবাতিটা জ্বলছে এখনও, ধোঁয়া উঠছে। চলো এখানে দেখো উপরে চলে এসেছি আর রোদেতে বসে আছি। আর দেখো ফল কেটে নিয়ে চলে এসেছি। আজকে তো আর কিছু খাবো না, সুদীপ আর আমি তোমাদিকে সেটাই দেখাচ্ছি আর বলছি। রোদে বসে আছি দেখো, মাথাও ভিজে, আর হাত নাড়িয়ে বলছি দেখো এসে গেছি। আর এখন এখানে না প্রচণ্ড জোরে জোরে ডেক বাজছিল, তো তার জন্যে ভয়েসটা মিউট করে আবার ভয়েস দিতে হলো। এবারে রোদে বসে বসে সুদীপ আর আমি খাবো। আর আজকেও অনেক জামা কাপড় ওই যে দেখাচ্ছে এক নজর সুদীপ। আর এত কুয়াশা আসছে, সেই কুয়াশার জন্য রোদও প্রচুর দেরি করে উঠছে।
এই দেখো আজকেও নিয়ে এসেছে সুদীপ বরুলা, ফার্স্ট জানুয়ারির বরুলা, সাথে চাটনি। আদিত্য বকবক খুশি। আমরা দুজনে খেতে পাবো না, কিন্তু এরা ঠিক খেতে পেয়ে যায়, তাই না? দেখেছ? আহা বকবক খুশি, কত একমুখ হাসি, আহা হা হা। এবার তো তোমরা বুঝতে পেরেছো বরুলা জিনিসটা কি। গরম গরম বরুলা আর ধনেপাতার চাটনি। এই যে গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যের অনেকটাই পর হয়ে গেছে। আর এই যে বরুলা খাবে বলে বসে আছে, দেখেছো? আহা হা, বকবক খুশি, গোপের গোড়া, আহা হা হা, জিভে জল আসছে তো, মানে এইটাও শুনে ফুর্তি, মানে আনন্দ হচ্ছে মনে মনে। লাড্ডু তো ফুটছে, মাম্মিও খেতে পাবে না, ভাইয়াও খেতে পাবে না, নাহলে ওদের ভাগে কম পড়ে যেত না, আমি আর সুদীপ যদি খেতাম। আর এই যে তোমাদের দাদা ভাই ওই যে দুজনেই খাবে বসে আছে, বলছে তুমি ভিডিও করবে না হলে আমি খেয়েই নেবো। ওই যে খেতেই বসেছে ওরা। হাই দেখো, হাই দেখো, চাটছে, হাই দেখো, ওই দেখো, ওই ওইয়া দেখতে পাচ্ছ, ওই দেখো চাটতে আরম্ভ করে দিয়েছে। আর আজকের দিনে যা কিছু বানাবে ওরা দুজনেই খাবে, আমরা দুজনে তো খাবো না। চলো ওরা দুজনে খেয়ে নিক, তারপরে আবার ফিরছি। কফির গ্লাস নিয়ে দেখো ভাপ উঠছে, দেখতে পাচ্ছ নাকি জানি না। এই দেখো মশারির ভিতরে কফির গ্লাস নিয়ে আর ঢুকে গেছি। তো এদের তো খাওয়া হয়ে গেছে, আদির আর তোমাদের দাদা ভাইয়ের। আমার আর সুদীপের ডিনার হচ্ছে, কফির ডিনার। আজকের ডিনারের আমাদের মেনু, আমার আর সুদীপের মেনু হচ্ছে কফি, আর কিছু না। দুপুরবেলা ফল খেয়েছিলাম, আর সন্ধেবেলা একটু কফি খেয়েছিলাম, আর কিছু খাই না। আর এই যে এখন কফি নিয়ে বসে আছি। আজকে এইটাই ছিল ডিনার আমাদের, মানে ফাস্টিংয়ের ডিনারের মেনু ছিল। ওদের তো খাওয়া গেছে, ওরা শুয়ে পড়েছে। তোমাদের দাদা ভাই শুয়েও পড়েছে, এই দেখো মশারির ভিতরে ঢুকে আছি। আর সুদীপ আছে কিচেনে বসে আছে, আমি পালিয়ে এসেছি। আদি তো শুয়ে পড়েছে, অনেকটাই রাত্রি হয়েছে। কফি খেতে খেতে তোমাদের সামনে এসেছি ভিডিওটা শেষ করতে। আর আজকে জানো তো এখানে প্রচুর ঠান্ডা পড়েছে। আজকের ঠান্ডাটা যেন একটু বেশি বেশিই লাগছে। এতদিন ঠান্ডাটা পড়েছিল কনকনে ঠান্ডাটা পড়ে না, আজকে যেন কনকনে ঠান্ডাটা পড়েছে। আজকে উপরের ছাদে যখন বসেছিলাম প্রচুর হাওয়া দিচ্ছিল, রোদটা তো উঠেছিল অনেক বেলাতে, কিন্তু হাওয়া দিচ্ছিল প্রচুর। আর কনকনে ঠান্ডা, হাত পাগুলো না এবারে জমিয়ে দিচ্ছে। এতদিন পর্যন্ত তো পায়ের আঙুল ফোলে না, এবার থেকে এই কনকনে ঠান্ডাটা পড়লেই না পায়ের আঙুল ফুলে যায়। তো এই দেখো বসে আছি ব্ল্যাঙ্কেটের ভিতরেতে পা ঢুকিয়ে দিয়ে। আর এই এই একটাই যে বুলেনের কুর্তিটা পরেছি, তো তার জন্য কিছু সোয়েটার পরতে হয় না, আর চাদরও গায়ে দিই না। তো অনেক কিছু কথা হয়ে গেছে, ভিডিওর কফির সাথে ভিডিওটা শেষ করছি। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ কে লিয়ে টাটা। টাটা তো বলতে পারি না, এক হাতে কফি আছে, এক হাতে ফোন আছে, কী করে বলবো, মুখেই বলছি। চলো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।